ও মানবজাতি, আমি তোমাদের একজন পুরুষ ও একজন নারী থেকে সৃষ্টি করে বিভিন্ন জাতি ও গোত্রে পরিণত করে দিয়েছি, যাতে তোমরা একে অপরকে চিনতে পারো। আল্লাহর কাছে তোমাদের সেই ব্যক্তি বেশি সম্মানিত যে আল্লাহর অবাধ্যতা থেকে নিজেকে বেশি সুরক্ষিত রাখে। আল্লাহ মহাজ্ঞানী, সব জানেন। মদিনায় দুজন লোক বাস করত। তাদের একজন কম পরিমাণ দান করতে লজ্জা বোধ করত। তার দরজায় কেউ আসলে এক আত্মার রুটি বা এক টুকরো খেজুর দেওয়াকে সে বৃথা মনে করত। তাই অসহায়কে কিছু না দিয়ে সে ফিরিয়ে দিত। সে ভাবত, যদি পারি মূল্যবান কিছু দেব, পরিমাণ বেশি দেব। ওই ব্যক্তিকে দানের ব্যাপারে উৎসাহিত করার জন্য আল্লাহ পাক বললেন, তুমি যতটুকু দিতে পারো ততটুকুই দাও, তোমার অল্প আমলও লিখে রাখা হবে। অল্প ভালো কাজই যোগ হতে হতে তোমার আমলনামাকে ভারী করে তুলবে। অপর লোকটি ছিল ছোট্ট ছোট্ট গুনার ব্যাপারে উদাসীন, হাসির ছলে কখনো কখনো মিথ্যা বলা, এদিক ওদিক লাগামহীন কি ঝুঁকি মারা, এমনটাই ছিল তার স্বভাব। আল্লাহ ওই ব্যক্তিকে সাবধান করে যেন বললেন, খবরদার, ছোট ছোট গুনাহকে মোটেও হালকাভাবে নেবে না, এগুলো যোগ হতে হতে তোমার আমলনামাকে পুড়িয়ে ছাই করে দেবে। মা যেভাবে সন্তানকে বুকে আগলে রাখে, জমিনও সেভাবে আমাদেরকে আগলে রেখেছে। আমরা জানি সূর্যকে কেন্দ্র করে পৃথিবী প্রতি সেকেন্ডে প্রায় তিরিশ কিলোমিটার বেগে ছুটেছে। চিন্তা করেছেন, এমন একটা ছুটন্ত জিনিসের ওপরে বসবাস করা কি সহজ বিষয়? একটা চলন্ত ট্রেনের ছাদে আপনি কি সহজেই দৌড়দৌড়ি করতে পারবেন? ঘুমোতে পারবেন? পারবেন না। আল্লাহ তাআলা পৃথিবীর ভেতরে একটা শক্তি দিয়ে দিলেন। পৃথিবী আমাদেরকে চুম্বকের মতো টেনে ধরে রেখেছে, যার কারণে এত দ্রুত বেগে ছোটার পরেও এর ওপরে বসবাস করতে আমাদের কোনো কষ্ট হয় না। ভেবে দেখুন, এটা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। একটা তাঁবু কখন খুব শক্তপোক্ত হয়? যখন তার চারকোনা খুব ভালোভাবে আটকে রাখা হয়, তাই না? না হলে সামান্য বাতাসেই নড়চড় করবে। একটু জোরে সোরে বাতাস এলে তো কথাই নেই, তাঁবুটা উড়ে গিয়ে হাওয়া হয়ে যাবে। আর তাই মরুভূমিতে বসবাস করা লোকজন তাঁবু টানাতে বড় বড় পেরেক ব্যবহার করত। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির মহিমা বর্ণনা করেছেন এই উপমা ব্যবহার করে। পেরেক যেভাবে তোমাদের তাঁবুগুলোকে ধরে রাখে, যার ফলে ঝড়ো বাতাসে সেগুলো নড়চড় করে না, তেমনি আমিও পাহাড় বানিয়েছি পেরেকের মতো। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা যখন দুনিয়া সৃষ্টি করেন তখন তা দুলতে থাকে, তাই তিনি পাহাড় সৃষ্টি করে দুনিয়ার ওপর স্থাপন করেন। বিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেন তারা পাহাড় সৃষ্টি হওয়ার বিষয়ে একটি ব্যাখ্যা দিয়েছেন।
আমরা জানি পৃথিবীর সাতটি ভিন্ন ভিন্ন প্লেট নিয়ে গঠিত। প্লেটগুলো পুরোপুরি স্থির নয়, নড়াচড়া করে। ধরুন আপনি খাবারের দুটো প্লেট পাশাপাশি রেখে ঘোরাতে থাকলেন, তখন কি হবে? নিশ্চয়ই কখনো না কখনো একটি আরেকটির সাথে ধাক্কা লেগে যাবে। ঠিক এভাবে ওই প্লেটগুলোও একটা আরেকটার সাথে মাঝে মাঝে ধাক্কা খায়। যেন তেন ধাক্কা নয়, প্রচণ্ড জোরে ধাক্কা। ফলে যে অংশে ধাক্কা লাগে সেখানে দুমড়ে মুচড়ে উপরের দিকে বের হয়ে আসে, তারপর মাটির ওপরে বসে থাকে উঁচু হয়ে। আর এটাকেই আমরা বলি পাহাড়। পৃথিবী সৃষ্টির পরে এভাবেই তৈরি হয়েছে পাহাড়গুলো। মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন জোড় আকারে। পুরুষ ও নারী জোড়া হওয়ার জন্য কিছু শর্ত পূরণ করতে হয়। শারীরিক গঠনে যেমন বিপরীত হতে হয়, তেমনি আচরণ ও মানসিকতায় হতে হয় বিপরীত। সাথে সাথে লাগে একে অপরের প্রতি আকর্ষণ। এই সবগুলো সত্য কেবল নারী ও পুরুষের জোড়াতেই উপস্থিত। এটাই মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্য, যা প্রকৃতির সাথে পুরোপুরি খাপ খায়। সুতরাং এর বাইরে কোনো জোড়া নেই। নারীতে নারীতে জোড়া হয় না, তেমনি পুরুষে পুরুষেও জোড়া হয় না। যদি কোনো নারী অপর নারীর প্রতি আকর্ষণ হয়, বোঝা যাবে তার স্বভাবে বিকৃতি আছে, তাকে মানসিক চিকিৎসা দিতে হবে। পুরুষের বেলাতেও একই কথা। কেবল মানুষ নয়, দুনিয়াতে আল্লাহর যত সৃষ্টি আছে সবকিছুই জোড় মেনে চলে। পুরুষ ফুল, নারী ফুল, পুরুষ মৌমাছি, নারী মৌমাছি। এমনকি বস্তুর মাঝেও এই জোড়া জোড়া প্রবণতা আছে। কেউ হয়তো ভাবতে পারে জোড়ায় জোড়ায় বানানো হয়েছে, এটা কি এমন বড় নিয়ামত? এটা যে কত বড় নিয়ামত তা বোঝার জন্য একটা উদাহরণ দেওয়া যাক। এমন একটা দেশের কথা কল্পনা করুন তো, যেখানে কোনো নারী নেই, জনসংখ্যা সকলেই পুরুষ। যদি তাই হয়, তবে সে দেশে পুরুষরা বিয়ে করবে কেমন করে? পুরুষরা তাদের কাজগুলো কি ঠিকঠাক করতে পারবে? সারাদিন তারা যদি খেতে খামারে, অফিসে কিংবা দোকানে কাজ করে, তাহলে সংসার গোছাবে কে? রান্না বান্না করবে কে? সন্তানদের দেখভাল বাই করবে কে? আজ থেকে পঞ্চাশ ষাট বছর পরে সে দেশে কি আর কোনো জনসংখ্যা অবশিষ্ট থাকবে? নারী যদি না থাকে, তবে নতুন প্রজন্মের আগমন ঘটবে কিভাবে? সুতরাং বোঝা গেল আল্লাহর সব কিছু এমনি এমনি জোড়া করে বানাননি, এর পিছনে তার চমৎকার পরিকল্পনা আছে। সন্ধ্যা নামলে পাখি যখন বাসায় ফেরে, তখন পুরো দুনিয়াকে সে পিছনে ফেলে আসে।
তার সাথে পৃথিবীর সব কিছুর বিচ্ছেদ ঘটে। আমাদের চোখে যখন ঘুম নামে তখনও কিন্তু তেমনটাই হয়, পৃথিবীর সাথে আমাদের বিচ্ছেদ হয়। কাজের ভারে ক্লান্ত শরীরটা একটু বিশ্রামের সুযোগ পায়, মাথার ঝিমিয়ে পড়া নিউরন সতেজ হয়। ঘুম থেকে উঠে আমরা নতুন দিন শুরু করি, যেন মনে হয় আমরা নতুন করে জন্ম নিয়েছি। অফুরন্ত প্রাণ শক্তি নিয়ে আমরা কাজে যোগ দিই। অতএব তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে? আল্লাহ আমাদের দিকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন। একবার আপনি ভাবুন তো, বান্দার জন্য ঘুম কত বড় এক নিয়ামত। তারপর রাত যখন গভীর হয়, পৃথিবী ডুবে থাকে ঘুমের রাজ্যে, তখন আপনি কাঁথা ফেলে উঠুন, উজু করে রবের সামনে দাঁড়ান, কেঁদে কেঁদে ঘোষণা করবেন, রব আমার, আপনার এত সব নিয়ামতের শুকরিয়া জানাবার ভাষা আমার নেই। আপনি দুনিয়াকে বানিয়েছেন বিছানার মতো, বসবাসের জন্য আরামদায়ক। সুবিশাল পাহাড়কে আপনি বানিয়েছেন যেন দুনিয়াটা হেলে দুলে না যায়। আপনি সব কিছু বানিয়েছেন জোড়ায় জোড়ায়, যেন আমরা সুখ দুঃখ ভাগাভাগি করে নিতে পারি। আপনি একমাত্র রব, আপনি আমাদের একক অভিভাবক। আচ্ছা, যদি এমন হতো চব্বিশ ঘন্টার পুরোটা সময়ই দিন, যদি রাত না নামতো কখনোই, পৃথিবীটা তামার মতো তেতে উঠত তখন, গরমে হাঁসফাঁস করত মানুষ। যে রাত আমরা অবহেলায় না ঘুমিয়ে কাটিয়ে দেই, ঘন্টার পর ঘন্টা মুঠোফোনের দিকে তাকিয়ে থাকি, সে রাত যে মহান আল্লাহ তাআলার কত বড় নিয়ামত তা যদি আমরা বুঝতে পারতাম। আল্লাহ রাতকে আধারে ঢেকে দিলেন বিশ্রাম নেওয়ার জন্য, আর দিনকে আলোয় উজ্জ্বল করলেন জীবিকার তালাশ করার জন্য। দিনের আলোতে আমরা কাজ করতে পারি, বাইরে ছোটাছুটি করতে পারি। কৃষকদের কথাই ধরুন, মাঠ ঘাট যদি সবসময় আধারে ঢাকা থাকতো তবে তারা ফসল চাষ করতো কি করে? সাপ বিচ্ছুর ভয়ে তো ঝোপঝাড়ের ধারে কাছেও যাওয়া যেত না। তখন ফসলি খেতে কৃত্রিম বাতি লাগাতে হতো, রাস্তায় চলাফেরার জন্য হাতে সবসময় টর্চ রাখতে হতো। আল্লাহ আমাদের জন্য সহজ ব্যবস্থা করে দিলেন। ভোরে যখন পূব আকাশ ফুঁড়ে কাঁচা হলুদ রাঙা আলো ফোটে, দল বেঁধে সকলে বেরিয়ে পড়ে জীবিকার খোঁজে। কৃষক চলে যায় মাঠে, ব্যবসায়ীরা যায় বাজারে, চাকরিজীবী যায় অফিসে। মানুষকে কি চমৎকার নিয়মের অধীন করে দিলেন তিনি। আর একটা ব্যাপার কি খেয়াল করেছেন, দিন নামে ধীরে ধীরে, রাতও তাই। তেমন না হয়ে হঠাৎ যদি সূর্য উঠত, আমাদের চোখ কিন্তু ঝলসে যেত। একইভাবে হঠাৎ রাত নামলেও মহা বিপদ হতো। কেউ হয়তো মাঠে কাজ করছে, কেউ গাড়ি চালিয়ে কোথাও যাচ্ছে, এমন সময় পুরো দুনিয়া আধারে ডুবে গেল, কেমন বিপদ হতো। এ কারণেই আল্লাহ এই নিয়ম করে দিলেন। সূর্য উঠবে ধীরে ধীরে, আমাদের চোখও তখন আস্তে আস্তে মানিয়ে নেবে। এভাবে রাত নামবে ধীরে ধীরে, আমরা তাতে ঘরে ফিরে প্রস্তুতি নিতে পারবো, আলো জ্বেলে দেবার সময় পাবো। কতটা চমৎকার মহান রবের পরিকল্পনা। কখনো ভেবেছেন কি, সূর্য যদি পৃথিবীর আরও কিছুটা কাছে হতো তাহলে কেমন হতো? মানুষের জন্য পৃথিবীতে বসবাস করা অসম্ভব হয়ে পড়ত। উত্তর ও দক্ষিণ মেরুর জমাট বাঁধা বরফগুলো গলে যেত, ফলে বন্যায় তলিয়ে যেত গ্রাম ও শহর। সেই সাথে তীব্র গরমে মানুষ হয়ে উঠত বেহুশ। অথবা সূর্য যদি পৃথিবীর থেকে আর একটু দূরে যেত তবে কি হতো? সব কিছু জমে বরফ হয়ে যেত। তীব্র ঠান্ডায় পৃথিবী হয়ে উঠত বসবাসের অনুপযোগী। নদী বলতে কিছু থাকতো না। ভারী তুষারপাতে পৃথিবীর বেশিরভাগ এলাকা হয়ে যেত সাদা বরফের মরুভূমি। পৃথিবীর মেরু অঞ্চলে ছ মাস দিন থাকে, ছ মাস থাকে রাত। তো দিনের পর দিন যখন মাথার ওপরে সূর্য ভেসে থাকে,
আধার নামে না ধরায়, তখনকার কষ্টটা বলে বোঝানো যাবে না। দিন আর কখন যে রাত, এই ফারাকটা মনে রাখতে হিমশিম খেতে হয়।
ভেবে দেখেছেন আল্লাহ কত নিয়ামত দিয়ে আমাদেরকে আগলে রেখেছেন? এর একটিও যদি উঠিয়ে নেওয়া হয়, কোথায় যাবে আপনার বাহাদুরি? গ্রীষ্মের কাঠফাটা রোদে দুনিয়া যখন তেতে ওঠে, পিপাসার্ত দ্বারকাক যখন চুইয়ে পড়া পানির আশায় পাইপের নিচে ঠোঁট পাতে, ফসলি জমি পুড়ে লাল হয়, তখনকার দুনিয়া ঠিকই টের পায় বৃষ্টি আল্লাহর কত বড় অনুগ্রহ। খরায় খরায় জ্বলে গিয়ে ধূসর ছাই হয় সব কিছু, যেন তামাটে এ দুনিয়া। তারপর হঠাৎ একদিন টিনের চাল ফুটো করে ঝিমঝিমিয়ে বৃষ্টি নামে। কৃষকের মুখে হাসি ফোটে। পুড়ে লাল হওয়া ফসলি মাঠে হঠাৎই বসে সবুজের মেলা, ফুলে ফলে ভরে ওঠে চারপাশ। কার অনুগ্রহে সব কিছু ফিরে পেলেও প্রাণ। কখনো সুন্দরবন গিয়েছেন, যেখানে ছ হাজার মাইল জায়গা জুড়ে ঘন গাছপালা, বিশাল উঁচু উঁচু সব গাছ? এছাড়া পৃথিবীর ফুসফুস হিসাবে পরিচিত অ্যামাজন বন। এই বন যে কত গভীর, এর ভেতরে যে কত শত রহস্য লুকিয়ে আছে, আধুনিক প্রযুক্তিও তার কুল কিনারা করতে পারেনি। তো সুন্দরবন বা অ্যামাজনের এই লম্বা লম্বা ঘন গাছপালা কে রোপণ করে, কে তাতে পানি দেয়, কে পরিচর্যা করে? কেউ নয়। মহান আল্লাহর দেওয়া অফুরন্ত বৃষ্টির স্নিগ্ধ ছোঁয়া পেয়ে গাছগুলো তরতর করে বেড়ে ওঠে। মেঘের গুড়গুড় শব্দে কান পাতুন, বৃষ্টির বুদবুদে চোখ রাখুন। মেঘের শব্দে কান পেতে বৃষ্টির বুদবুদে চোখ রেখে আমরা যেন ভাবি, কে তিনি যিনি বৃষ্টি নামিয়ে মাঠের ফসলে পানি যোগান?
না চাইতেও আমাদের জন্য রকমারি খাবার প্রস্তুত করেন। যে ব্যক্তি ভালো কাজ করবে সে দশ গুণ প্রতিদান পাবে, আর যে খারাপ কাজ করবে তাকে কেবল এক গুণ প্রতিদান দেওয়া হবে। তাদের ওপর কোনো জুলুম করা হবে না। সুতরাং বান্দা যদি দশটি ভালো কাজ করে একশোটি ভালো কাজের প্রতিদান দেবেন। বান্দা যদি একশোটি ভালো কাজ করে আল্লাহ তাকে এক হাজারটি ভালো কাজের প্রতিদান দেবেন। গণিতের ভাষায় যেটাকে সূচক হারে বেড়ে যাওয়া বলে, তার মানে জান্নাতের প্রতিদান কখনো শেষ হবে না। প্রতিনিয়ত জান্নাতীদের সামনে নতুন নতুন পুরস্কার হাজির করা হবে। প্রতিদানের প্রাচুর্যে হাবুডুবু খাবে জান্নাতীরা। মানুষ তার খাবারের দিকে তাকালেই বুঝতে পারবে আল্লাহর প্রতি অবাধ্যতা তার জন্য মোটেও শোভনীয় নয়। ক্ষুধা পেলেই তার জন্য খাবার প্রস্তুত থাকে। কোথা হতে আসে ওই খাবার? বাজারে গেলে দেখা যায় ডালিতে ডালিতে সাজানো শাকসবজি, ফল ফলাদি বা মাছ মাংস। আমরা তো বাজার করে কেবলই ব্যাগ ভরি, এক একটা দোকান পাশ কাটিয়ে চলে যাই। আমরা তো একবারের জন্য ভাবি না এই খাবারগুলো কার অনুগ্রহে তৈরি হয়েছে। সুতরাং আমাদের উচিত রবের গোলামি করা, তার বাতলে দেওয়া সীমারেখা মেনে চলা, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা আর তার অবাধ্যতা এড়িয়ে চলা। সে কি ভাবে না খাবারগুলো কিভাবে জমি ফুঁড়ে উৎপন্ন হয়? ওই খাবারই তো তার বেঁচে থাকার উপায়। সে শক্তির বড়াই দেখায়, শক্তিটা আসে কোথা থেকে তা কি তার জানা নেই? সে গভীরভাবে চিন্তা করতে পারে বলে অহংকার করে। আসলে চিন্তার উৎসটা কি তা নিয়ে কি সে ভাবে? জগতের কত বিষয় নিয়ে সে চিন্তা করে, থিওরি দাঁড় করায়। তার তো এটা নিয়েও ভাবা উচিত যে তাকে চিন্তা করার ক্ষমতাটা দিল কে? তার ব্রেনে কোথা হতে চিন্তার রসদ খুঁজে পায়? আমরা যখন মিষ্টি জাতীয় কোনো খাবার খাই, যেমন আম, কাঁঠাল বা অন্য কোনো ফল, তখন ওই ফলের মিষ্টি বা সুগারগুলো পাকস্থলীতে গিয়ে ভেঙে গ্লুকোজে পরিণত হয়। তারপর ওই গ্লুকোজগুলো রক্তে ভেসে ভেসে চলে যায় সরাসরি ব্রেনে। আগের দিনে বাতি জ্বালাতে যেমন কেরোসিন তেলের দরকার হতো, তেমনি ব্রেন সচল রাখতেও লাগে গ্লুকোজ। গ্লুকোজের কারণেই ব্রেন নতুন নতুন চিন্তা করার শক্তি পায়। দালান বানাতে যেমন ইট লাগে, তেমনি ব্রেন তৈরি হতেও লাগে নিউরন। ওই নিউরনগুলিও কিন্তু বেঁচে থাকার শক্তি যোগায় গ্লুকোজ থেকেই। সুতরাং আল্লাহ যদি আমাদের অফুরন্ত খাবার না দিতেন, শত রকমের ফল ফলাদি দিয়ে বাগান ভর্তি করে না রাখতেন, তাহলে আমরা কিন্তু গ্লুকোজের অভাবে চিন্তা করার ক্ষমতা হারাতাম। আমাদের এত সব আবিষ্কারের পিছনে আছে রবের নিয়ামতের ভূমিকা। ছেলেবেলায় আমাদের মায়েদের দেখেছি বাড়ির উঠোনে নানান রকমের সবজি চাষ করতে। বৈশাখের কেবল শুরু, চৈত্রের শেষে বৃষ্টি নামতে শুরু হয়েছে তখন। উঠোনের ধারে সামান্য উঁচু করে একটা মাটির ঢিবি বানাতেন মা। তারপর তাতে পুঁতে রাখতেন ধুন্দুল, ঝিঙে। এরপর মাথার ওপর পাতা হতো বাঁশ আর পাটকাঠির মাচা।
দুমাস না পেরোতেই অমন শূন্য খাখা মাচাটা লতাপাতা ভরে কুঁজো হয়ে ঝুলতে থাকবে, সবুজের ছাউনি পড়বে উঠোনে। লতাপাতাগুলো যেন মাচা বেয়ে চালে উঠেও থামতে চায় না, যেন আকাশ ছোবে। তারপর একদিন দেখা যায় মাচার নিচে ঝুলছে ধুন্দুল, ঝিঙে, আরও কত রকমের শাকসবজি। ভেবেছেন কখনো মা যে মাটির চার পাঁচ আঙুল গহীনে বীজটা পুঁতে রাখলেন, কিভাবে ওই মৃত বীজটা ফুঁড়ে চারা বেরিয়ে এলো? আচ্ছা, চারা না হয় গজালো, কিন্তু মাটির অতটা ভেতর থেকে মাথা ফুঁড়ে বেরোলো কি করে চারাগুলো? হাতের সামান্য ছোঁয়াতেই তেতলে যায় যে চারাগুলো, এতটা নরম সেই চারাগুলো কিভাবে শক্ত মাটি ভেদ করে বাইরে বেরিয়ে এলো? জানি আপনার মুখ ফুটে কেবল একটি বাক্যই বের হয়ে আসবে, সুবহানাল্লাহ। তিনি আমার রব, তিনি মাটি ফুঁড়ে বের করে আনেন নতুন চারা, ফুলে ফলে সৌরভে ভরিয়ে দেন ধরণী। সেসব খেয়ে আমরা পাই বেঁচে থাকার শক্তি। দুনিয়ার সব মাই তো তার আদরের শিশুকে যত্নে বড় করে তোলে, না চাইতেও মুখে খাবার পুরে দেয়, শীতের রাতে বারবার কম্বলটা গায়ে তুলে দেয়। শিশু সন্তানটির এতটুকুনি কষ্ট হবে এমনটা মা কখনো মেনে নেয় না। কিন্তু কিছু মা আছেন এর চেয়েও বেশি আবেগপ্রবল। পুরো দুনিয়া একদিকে তো আর একদিকে তার সন্তান। মা যতটা যত্নের সাথে শিশুটাকে বড় করে তোলে, আল্লাহ তাআলা গাছগুলোকেও অমন যত্নে বড় করেন। প্রথমে মাটি ফুঁড়ে চারা বের করে আনেন, তারপর চারাগুলোকে বৃষ্টির পানি দিয়ে তরতাজা করেন। মাঠ ভরা ফসলের গাছ, তারপর ওসব গাছ থেকে উৎপন্ন হয় বিপুল পরিমাণ খাবার। দুনিয়াতে আল্লাহ আমাদেরকে আঙুর ফল দিয়েছেন, জান্নাতেও থাকবে আঙুর ফল। কুরআনে যতবার জান্নাতের ফলের বিবরণ এসেছে, ততবার প্রায় আঙুর ফলের নামটাও এসেছে। এই ফলের একটা ধরন দুনিয়াতে আল্লাহ দেখিয়েছেন। সুতরাং জান্নাতের আঙুর ফলের গুণাগুণ জানাশোনা থাকলে বেশ ভালোই হয়। তাতে যতবার দুনিয়াতে আঙুর ফলে কামড় বসাবো আমরা, ততবার চোখের সামনে ভেসে উঠবে জান্নাতি ফলের বিবরণ। একদিন নবিজি সালাত আদায় করছিলেন, এমন সময় তিনি তার হাত বাড়িয়ে দিলেন সামনে, কিন্তু সাথে সাথেই তিনি তার দুই হাত গুটিয়ে আনলেন। নামাজ শেষে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রসুলাল্লাহ, আমরা দেখলাম নামাজের মাঝে আপনি হাত বাড়িয়ে দিলেন সামনে, তারপর আবার গুটিয়ে নিলেন, বিষয়টা আসলে কি ছিল? নবিজি উত্তরে বললেন, আমাকে জান্নাত দেখানো হয়েছে, আমি সেখান থেকে আঙ্গুরের থোকা ছিঁড়ে আনার জন্য হাত বাড়িয়েছিলাম। আমি যদি এক থোকা আঙুর সত্যি সত্যি ছিঁড়ে আনতাম, তাহলে দুনিয়া যতদিন টিকে থাকবে ততদিন পর্যন্ত তোমরা তা খেতে পারতে। জান্নাতে এই আঙুর ফলের বাগানের প্রবেশের অনুমতিনামা পেতে চাইলে আপনার করণীয় হলো, দুনিয়াতে যখন আল্লাহর নিয়ামত ভোগ করবেন, যতবার রবের দেওয়া রিজিক মুখে পুরবেন ততবার তার শুকরিয়া জানাবেন।
খাবার খাওয়ার পরে যে শক্তি অর্জন করেন তার একটা অংশ আল্লাহর ইবাদতের জন্য খরচ করবেন। আল্লাহর নিয়ামত ভোগ করেও আমরা যদি তার অবাধ্যতা করি, চিরসুখের জান্নাতের সকল নিয়ামত সেদিন থাকবে আমাদের ধরা ছোঁয়ার বাইরে।